চেহারা এবং হাত তো দূরের কথা, মেয়েরা পুরো শরীর কাপড় দিয়ে ঢাকবে। কি দিয়ে ঢাকবে?
কি দিয়ে ডাকবে?
যুক্তিটা বুঝেন, কাপড় দিয়ে ঢাকবে।
কাপড় দিয়ে ডাকবে।
এরপরে কাপড় শুদ্ধ তারা বোরকা দিয়ে ঢাকবে।
এরপরে কাপড়
আল্লাহর কাছে জবাব দিতে হবে ওই মেয়েটাকে যারা নিয়ন্ত্রণ করে তাদেরকে, তার বাবা, তার ভাই, তার স্বামী, তার সন্তান উপযুক্ত, এই চার পুরুষকে আল্লাহর কাঠগড়ায়, আল্লাহর আদালতে একটা অনিয়ন্ত্রিত মহিলার জন্য জবাব দিতে হবে।
আল্লাহর কাছে জবাব ওই মেয়েটাকে যারা তাদেরকে, তার বাবা, ভাই, তার স্বামী, তার সন্তান, চার পুরুষকে আল্লাহর একটা অনিয়ন্ত্রিত মহিলার জন্য জবাব দিতে হবে।
কাজে আপনি যদি আপনার স্ত্রীকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে মনে রাখবেন ওই কন্ট্রোল করতে না পারাটাই জাহান্নামে যাওয়া যথেষ্ট আপনার জন্য।
আপনি যদি আপনার স্ত্রীকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে মনে রাখবেন যথেষ্ট।
যদি আউট অফ কন্ট্রোল হয়ে যায় তাহলে ছেড়ে দেন।
হয়ে যায় তাহলে ছেড়ে দেন।
মেয়েটার বেশি আদর করেন না আপনি, এই জন্য কিছু বলতেও পারেন না, সব আপনার মানতেছেন, কিন্তু বেপরদা কলেজ ইউনিভার্সিটিতে পাঠাচ্ছেন, ওই অসভ্য খায়নাগুলোর খোরাক বানাই দিচ্ছেন আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে।
মেয়েটার বেশি আদর করেন আপনি, এই জন্য বলতেও পারেন না, সব আপনার বেপরদা কলেজ পাঠাচ্ছেন, অসভ্য খোরাক বানাই দিচ্ছেন আপনি আপনার সন্তানকে।
আদরের জন্য আজকে আপনি শাসন করতে পারছেন না, এই মেয়েই কাল আল্লাহর আদালতে আপনার জন্য মামলা দায়ের করবে।
আদরের জন্য আজকে আপনি শাসন করতে পারছেন না, এই কাল আপনার জন্য মামলা।
সমস্ত শ্বশুররা এখানে উপস্থিত আছেন, আপনার পুত্রবধূকে আপনার ছোট ছেলের সামনে যাওয়ার জন্য বাধ্য করবেন না, দেবরের সামনে যেতে বাধ্য করবেন না।
যে সমস্ত শ্বশুররা এখানে উপস্থিত আছেন, আপনার পুত্রবধূকে ছেলের সামনে যাওয়ার জন্য বাধ্য করবেন না, দেবরের সামনে যেতে বাধ্য করবেন না।
দেবর এই বাংলা শব্দ কে দিছে আল্লাহই জানে, তার মানে দ্বিতীয় বর।
দেবর এই বাংলা শব্দ কে দিছে আল্লাহই জানে, তার মানে মানে কি বল,
দেবর মানে কি বর? বর মানে জামাই না?
বর মানে জামাই না, তাহলে দিবর এটা হচ্ছে দ্বিতীয়।
তাহলে দিবর এটা হচ্ছে দ্বিতীয় বর। এই কথাগুলো মা বোনদেরকে নয়, আপনাদেরকে বলছি।
এই কথাগুলো মা বোনদেরকে বলছি,
ট্রেনিং লাইসেন্স গাড়িকে দেয় নাকি ড্রাইভারকে দেয়?
ড্রাইভারকে দেয়, কাকে দেয়?
কথা বলো না, কাকে দেয়? তো গাড়িকে কেউ ট্রেনিং দেয়? ড্রাইভার হচ্ছেন আপনারা,
ড্রাইভার হচ্ছেন আপনারা,
গাড়ি তো আপনার ঘরে, তা আপনাকে চালাতে হবে।
গাড়ি তো আপনার ঘরে, আপনাকে চালাতে হবে।
তো আপনি যদি না জানেন, চালাতে না জানেন, কিভাবে চালাবেন, ঠিক কি না?
নারীদের নারীরা যদি কোথাও যায়, রাস্তাঘাটে চলাফেরা করতেছে, আজানের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে,
নারীরা যদি কোথাও যায়, রাস্তাঘাটে চলাফেরা করতেছে, আজানের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, নামাজ তো ওয়াক্ত মতো পড়তে হয়, ঠিক কি না?
ঠিক কি না?
ওয়াক্ত চলে গেলে এটা কাজা হয়ে যায়।
কাজা হয়ে যায়।
তো ওয়াক্ত মতো নামাজ যদি মেয়েরা সফরে থাকে কোথায় পড়বে?
মেয়েরা
মেয়েটা যদি অজু করবার জন্য মুখ খুলে এবং ঠিকঠাক মতো অজু করে ফেলতে পারে, কোনো পুরুষ মানুষের কুদৃষ্টিতে পড়তে হয় না, ইফটিজিনের শিকার হতে হয় না, কোনো পুরুষের খারাপ দৃষ্টি মেয়েটার প্রতি পড়ে না, এমন কোনো সমাজ যদি থাকে, ওই সমাজেই কেবল মেয়েরা মুখ খুলে রেখে চলতে পারবে।
মেয়েটা যদি ওযু করবার জন্য মুখ খুলে এবং ঠিকঠাক মতো ওযু করে ফেলতে পারে, পুরুষ মানুষের করতে হয় না, শিকার হতে হয় না, পুরুষের খারাপ দৃষ্টি মেয়েটার প্রতি পড়ে না। এমন সমাজ যদি থাকে, ওই সমাজেই কেবল রেখে চলতে পারবে।
আর যদি সমাজটা এমন হয় চেহারা খুলতে দেরি, আমাদের খায়েন যারা আছেন তাদের দৃষ্টি পড়তে দেরি নয়, এমন সমাজ যদি হয় তাহলে সেখানে চেহারা নয়, কাপড়, পুরো শরীর ডাকবে কাপড় দিয়া, কাপড় ডাকবে বুরকা দিয়া, বুরকাটাই খালি খুলে রাখতে পারবে, চেহারা অনেক দূরের কথা।
যদি সমাজটা এমন হয় চেহারা খুলতে দেরি, আইন যারা আছেন তাদের দৃষ্টি পড়তে দেরি নয়, এমন সমাজ সেখানে চেহারা কাপড় শরীর ডাকবে কাপড় দিয়া, কাপড় দিয়া বুরকাটাই খালি অনেক।
ঠিক কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট ছিলেন, কাপড় পরা তার জন্য বাধ্যতামূলক ছিল না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট ছিলেন, পড়া তার জন্য বাধ্যতামূলক ছিল না।
এমনি স্বাভাবিকভাবে অনেক শিশু সেই সময় তো উলঙ্গই থাকে অনেক সময়, ঠিক কি না?
এমনি স্বাভাবিকভাবে অনেক শিশু উলঙ্গই থাকে ঠিক কি না?
কাপড় ছাড়া থাকে।
কাপড় ছাড়া থাকে।
আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি মুহাম্মদকে কখনো ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে দেখি নাই,
বলেন, ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে দেখি নাই,
কিন্তু যখনই তার লজ্জাস্থান থেকে কাপড়টা সরে যেত মুহাম্মদ কেঁদে উঠত।
যখনই তার লজ্জাস্থান থেকে কাপড়টা সরে যেত মুহাম্মদ কেঁদে উঠত।
সুবহানাল্লাহ। এটা দেখে উম্মতের জন্য কি শিক্ষা?
এটা দেখে উম্মতের জন্য কি শিক্ষা?
লজ্জা, শালীনতাবোধ, এটা মানুষের ইমানের সাথে সম্পৃক্ত।
লজ্জা, শালীনতা বোধ, ইমানের সাথে সম্পৃক্ত।
আজকে যেটা সমাজ থেকে অনেক দূরে হারিয়ে গেছে।
আজকে যেটা সমাজ থেকে হারিয়ে গেছে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন,
যার লজ্জা নেই, যার শরম নেই, শালীনতা বোধ নেই, তার ইমানও নেই।
যার লজ্জা নেই, যার শরম নেই, শালীনতা বোধ নেই, তার
নাউজুবিল্লাহ। আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান।
মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের একটা অংশ।
এই লজ্জা হলো ইমানের একটা অংশ। যদি আপনার লজ্জা না থাকে, ইমানও থাকবে না।
লজ্জা না থাকে ঈমানও থাকবে না।
হুজুর, এগুলো তো মেয়েদের জন্য লজ্জা, ছেলেদের জন্য কোনো লজ্জা নাই নাকি?
মেয়েদের ছেলেদের কোনো লজ্জা নেই নাকি?
আল্লাহ পবিত্র কোরআনে নির্দেশনা দেয়, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। প্রথমেই পুরুষদেরকে বলেছেন, পরবর্তীতে মেয়েদেরকে বলেছেন আল্লাহ।
প্রথমে পুরুষদেরকে বলেছেন, মেয়েদেরকে বলেছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দেন পৃথিবীর সমস্ত পুরুষদেরকে, মুসলমান মুমিন পুরুষদেরকে আপনি বলে দেন, তারা যেন তাদের দৃষ্টি অবনত করে চলাফেরা করে।
আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দেন পৃথিবীর সমস্ত পুরুষদেরকে, মুসলমান মুমিন পুরুষদেরকে আপনি তারা যেন দৃষ্টি করে চলাফেরা করে।
সুবহানাল্লাহ। দৃষ্টি যেন নিচু করে চলাফেরা করে, এদিক সেদিক যেন না তাকায়।
দৃষ্টি যেন নিচু চলাফেরা করে, এদিক সেদিক যেন না তাকায়।
এখন এই কথা, এটার উদ্ধৃতি দিয়ে সেদিন দেখলাম কিছু মহিলারা এই হাদিসে, এই আয়াতের উদ্ধৃতি দিয়ে তাদের দায় মুক্তি করতেছে, মুক্ত করতেছে।
এখন এই কথা এটার উদ্ধৃতি দিয়ে সেদিন দেখলাম মহিলারা এই আয়াতের উদ্ধৃতি দিয়ে তাদের দায়
কিরকম?
করতেছে। কিরকম?
আল্লাহ তো পুরুষদেরকে এদিক সেদিক না থাকাতে, এদিক সেদিক তাকাতে নিষেধ করেছে।
আল্লাহ তো পুরুষদেরকে এদিক সেদিক না থাকাতে, এদিক সেদিক তাকাতে নিষেধ করেছে।
আমরা যেমন ইচ্ছা তেমন পোশাক পরে যাব, আমাদের দিকে তারা তাকায় কেন?
আমরা যেমন ইচ্ছা আমাদের দিকে তারা তাকায় কেন?
আমাদের দিকে তারা তাকায় কেন?
দিকে তারা তাকায় এদের
এদের যুক্তি। অথচ এর পরবর্তী আয়াতে আল্লাহ একই কথা বলেছেন, নারীদেরকে বলেছেন, এদেরকে একটু বাড়িয়ে বলেছেন।
আয়াতে একই কথা বলেছেন, নারীদেরকে বলেছেন, বাড়িয়ে বলেছেন।
পুরুষদের জন্য তো পুরুষরা তো বাইরে থাকবে, এদের জগৎ কোথায়?
পুরুষদের জন্য পুরুষরা বাইরে থাকবে, এদের জগৎ কোথায়?
কথা বলো না, পুরুষরা কি ঘরে থাকবে?
পুরুষ কি ঘরে থাকবে?
পুরুষদের জগৎ বাইরে, তাই তাদের জন্য এতটুকুই।
পুরুষদের জগৎ বাইরে, তাই তাদের জন্য এত
ওয়াহফাযু ফুরুজাহুম, লজ্জাস্থানকে হেফাজত করো এবং দৃষ্টি নিচু রাখো।
এবং দৃষ্টি নিচু রাখো।
দুইটা বলেন কয়টা?
কয়টা?
লজ্জাস্থান হেফাজত করো, এটা আমানত, তোমার দৃষ্টি নিচে রাখো।
লজ্জাস্থান হেফাজত করো, এটা আমানত, তোমার দৃষ্টি নিচে রাখো।
আর মেয়েদের জন্য ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদুদনা বিআবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা।
আর মেয়েদের জন্য
কয়টা বলেছে?
কয়টা বলেছে?
এক নাম্বার,
এক নাম্বার,
তোমরা দৃষ্টি নত রাখো, লজ্জাস্থানের হেফাজত করো এবং শরীরকে ঢেকে রাখো, পুরো আবরণে ঢেকে রাখো।
তোমরা দৃষ্টি নত রাখো, লজ্জাস্থানের হেফাজত করো এবং শরীরকে ঢেকে রাখো, পুরো আবরণে ঢেকে রাখো।
ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সৌন্দর্য তোমরা প্রকাশ করো না। সুবহানাল্লাহ বলেন। কারণ তোমাদের সৌন্দর্য এটা আল্লাহর পক্ষ থেকে দেয়া আমানত। কয়জনের জন্য?
কয়জনের জন্য?
আমানত, এটা ধরে রাখতে হবে।
আমানত। এটা ধরে রাখতে হবে প্রিয় ভাইয়েরা।
প্রিয় ভাইয়ারা, এখান থেকে
এখান থেকে
কিছু ইয়াং গবেষণাগারী মানুষ আছে, গবেষক, যারা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে গবেষণা করে, ওনাদের মনে কিছু প্রশ্ন জাগে।
কিছু ইয়াং গবেষণাগারী আছে, গবেষক সোশ্যাল গবেষণা করে, ওনাদের প্রশ্ন জাগে।
আল্লাহ বলেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সৌন্দর্য প্রকাশ করো না, ইল্লা মা যাহারা মিনহা, তবে যেটা প্রকাশ করা, যেটা প্রকাশ্যে থাকে, যেটা বাহিরে থাকে, যেটা ঢাকা সম্ভব নয়, এটা খোলা রাখতে পারবা, এটা খোলা রাখতে পারবা।
আল্লাহ বলেছেন, প্রকাশ করো না, ইল্লা মা যেটা প্রকাশ করা, যেটা প্রকাশ্যে থাকে, যেটা বাহিরে থাকে, এটা ঢাকা সম্ভব নয়, এটা খোলা রাখতে পারবে, এটা খোলা রাখতে পারবে।
কথা বোঝাতে পারি নাই?
বোঝাতে পারি নাই?
ইল্লা মা যাহারা মিনহা, যেটা প্রকাশ্যে থাকে, যেটা বাইরে থাকে, যেটা কোথায় থাকে?
যেটা প্রকাশ্যে থাকে, যেটা বাইরে থাকে, যেটা খোলা থাকে, বাহার
যাহার মানে হল কি প্রকাশিত, বাহিরে থাকা, অবশিষ্টাংশ, যেটা ঢাকা সম্ভব নয়, এটা খোলা রাখতে পারবা।
বাহিরে থাকা অবশিষ্টাংশ যেটা ঢাকা সম্ভব নয়, এটা খোলা রাখতে পারবে।
এটা কি রাখতে পারবা?
এটা কি রাখতে পারবে?
খোলা রাখতে পারবা।
খোলা রাখতে পারবে।
তাহলে এটা কোন অংশ?
অংশ
চেহারা।
চেহারা, চেহারা না
চেহারা না? প্রিয় ভাইয়েরা, এটা নিয়ে অনেক বড় বিতর্ক হয়েছিল আমাদের এখানে, যে কেউ কেউ বলেছে চেহারা চেহারা খোলা রেখে মেয়েরা চাইলে চলতে পারবে, যদি কোনো মেয়ে চেহারা খোলা রেখে বাইরে যেতে চায়, আপনারা তাকে ফোর্স করতে পারবেন না।
প্রিয় ভাইয়েরা, এটা নিয়ে অনেক বড় বিতর্ক হয়েছিল আমাদের এখানে, কেউ কেউ বলেছে চেহারা, চেহারা খোলা রেখে চলতে পারবে, মেয়ে চেহারা খোলা রেখে বাইরে যেতে চায়, আপনারা তাকে ফোর্স করতে পারবেন না।
ইল্লা মা যাহারা মিনহার দুইটা ব্যাখ্যা শোনেন।
ইল্লা মা মিনহা দুইটা ব্যাখ্যা শুনেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ব্যাখ্যা, বিশ্বনবীর অন্যতম সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ব্যাখ্যা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটা ব্যাখ্যা, বিশ্ব
এটা নিয়ে ইখতিলাফ রয়েছে।
ইখতিলাফ রয়েছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইল্লা মা যাহারা মিনহার ব্যাখ্যা হচ্ছে চেহারা এবং হাত, মেয়েরা চাইলে কি করতে পারবে?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ইল্লা মা যাহারা মিনহা ব্যাখ্যা মেয়েরা চাইলে কি করতে পারবে?
খোলা রাখতে পারবে।
রাখতে পারবে।
সহিহ হাদিস।
সহিহ হাদিস।
এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত হচ্ছে চেহারা এবং হাত তো দূরের কথা, মেয়েরা পুরো শরীর কাপড় দিয়ে ঢাকবে।
এরপর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা মত হচ্ছে চেহারা এবং হাত দূরের কথা, মেয়েরা পুরো শরীর কাপড় দিয়ে কি দিয়ে ডাকবে?
কি দিয়ে ঢাকবে? যুক্তিটা বুঝেন, কাপড় দিয়ে ঢাকবে।
যুক্তিটা বুঝেন, কাপড় দিয়ে ডাকবে, এরপরে কাপড় শুদ্ধ তারা বোরকা দিয়ে ডাকবে।
এরপরে কাপড় শুদ্ধ তারা বোরকা দিয়ে ঢাকবে। কি দিয়ে ঢাকবে?
কি দিয়ে ডাকবে?
বোরকা দিয়ে। এখন বোরকা কি দিয়ে ঢাকবে?
বোরকা কি দিয়ে ডাকবে?
এটা ঢাকা কি সম্ভব?
ঢাকা কি সম্ভব?
আল্লাহ এটাই বলেছেন, যেটা ঢাকা সম্ভব নয় এটা খোলা রাখো।
যেটা ঢাকা সম্ভব নয়, এটা খোলা রাখো।
সুবহানাল্লাহ বলে না। পুরো শরীর কাপড় দিয়ে ঢাকবা, মুড়িয়ে রাখবা,
পুরো শরীর কাপড় মুড়িয়ে রাখবা,
এরপরে কাপড়টাও কিন্তু সৌন্দর্য, ঠিক কি না?
এরপরে কাপড়টাও কিন্তু সৌন্দর্য, ঠিক কিনা?
সৌন্দর্য না? আল্লাহ বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না।
সৌন্দর্য না? আল্লাহ বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, চেহারা যদি খোলাই রাখতে হয় তাহলে মেয়েদের সৌন্দর্যের রাজধানী কোথায়?
এখন চেহারা যদি খোলাই রাখতে হয় তাহলে মেয়েদের সৌন্দর্যের রাজধানী কোথায়? চেহারায়। আপনি যখন কনে দেখতে যান তখন মুখ বন্ধ থাকবে, হাত বন্ধ থাকবে, অন্য কিছু দেখবেন?
চেহারা। আপনি যখন দেখতে যান অন্য কিছু দেখবেন, তাহলে কি দেখবেন?
তাহলে কি দেখবেন? চেহারা।
চেহারা।
তো চেহারা সৌন্দর্যের রাজধানী, তো এটাই যদি খুলে দেন তাহলে আর দেখালেন নাকি?
চেহারা সৌন্দর্যের রাজধানী, এটাই যদি খুলে দেন তাহলে আর দেখালেন নাকি?
এজন্য ফতুয়া হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কওলের উপরে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একটা সমাধান দিয়েছেন।
এজন্য ফতোয়া হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু সমাধান দিয়েছেন।
একটা কি দিয়েছেন?
এটা কি দিয়েছেন?
সমাধান দিয়েছেন।
সমাধান দিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস যেহেতু আছে, এটা কিন্তু ফেলে দেয়া যায় না, ফেলে দেয়া যায়?
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিস যেহেতু দেওয়া যায়।
আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা মত দিয়েছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা মত দিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ একটা মত দিয়েছেন,
এখন আমরা কোনটা মেনে চলব?
মেনেছেন।
এখন এই দুইটা হাদিস যদি আমাদের মা বোনদের সামনে বলে দেই, তাহলে তো কাল থেকে আর কেউ মুখ ঢাকবে না।
এখন এই হাদিস যদি আর কেউ
একটা সিস্টেম তো আমরা পাইছি, ঠিক কি না?
ঠিক কিনা?
তো প্রিয় ভাইয়ের, এই কথাগুলো মা বোনদেরকে নয়, আপনাদেরকে বলছি।
এই কথাগুলো মা
ট্রেনিং লাইসেন্স গাড়িকে দেয় নাকি ড্রাইভারকে দেয়?
ড্রাইভারকে দেয়, কাকে দেয়?
কথা বলো না, কাকে দেয়? তো গাড়িকে কেউ ট্রেনিং দেয়? ড্রাইভার হচ্ছেন আপনারা,
ড্রাইভার হচ্ছেন আপনারা,
গাড়ি তো আপনার ঘরে, তা আপনাকে চালাতে হবে।
গাড়ি তো আপনার ঘরে, আপনাকে চালাতে হবে,
তো আপনি যদি না জানেন, চালাতে না জানেন, কিভাবে চালাবেন, ঠিক কি না? তো সেই জন্য শোনেন, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছে, যেই সমাজে
কিনা? বলেছে এই সমাজে
নারীরা যদি কোথাও যায়, রাস্তাঘাটে চলাফেরা করতেছে, আজানের ওয়াক্ত হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, নামাজ তো ওয়াক্ত মতো পড়তে হয়, ঠিক কি না?
নারীরা যদি কোথাও যায়, রাস্তাঘাটে চলাফেরা করতেছে, রক্ত হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, ঠিক কিনা?
ওয়াক্ত চলে গেলে এটা কাজা হয়ে যায়।
কাজা হয়ে যায়।
তো ওয়াক্ত মতো নামাজ যদি মেয়েরা সফরে থাকে, কোথায় পড়বে? মেয়েটা যদি অজু করবার জন্য মুখ খুলে এবং ঠিকঠাক মতো অজু করে ফেলতে পারে, কোনো পুরুষ মানুষের কুদৃষ্টিতে পড়তে হয় না, ইফটিজিনের শিকার হতে হয় না, কোনো পুরুষের খারাপ দৃষ্টি মেয়েটার প্রতি পড়ে না, এমন কোনো সমাজ যদি থাকে, ওই সমাজেই কেবল মেয়েরা মুখ খুলে রেখে চলতে পারবে।
করবার জন্য মুখ খুলে এবং ঠিকঠাক মতো করে ফেলতে পারে, পুরুষ মানুষের করতে হয় না, শিকার হতে হয় না, পুরুষের খারাপ দৃষ্টি মেয়েটার প্রতি পড়ে না, এমন সমাজ ওই সমাজেই চলতে পারে।
আর যদি সমাজটা এমন হয়, চেহারা খুলতে দেরি, আমাদের খায়েন যারা আছেন তাদের দৃষ্টি পড়তে দেরি নয়, এমন সমাজ যদি হয় তাহলে সেখানে চেহারা নয়, কাপড়, পুরো শরীর ডাকবে কাপড় দিয়া, কাপড় ডাকবে বুরকা দিয়া, বুরকাটাই খালি খুলে রাখতে পারবে, চেহারা অনেক দূরের কথা, ঠিক কি না?
আর যদি সমাজটা হয়, চেহারা করতে দেরি, খায়েন যারা আছেন তাদের দৃষ্টি করতে দেরি নয়, এমন সমাজ সেখানে চেহারা কাপড় শরীর ডাকবে কাপড় দিয়া, খালি অনেক
এখন আপনি নিজেই বলেন কোন সমাজে আছেন।
সমাজে আছে।
এই সমাজ আইয়ামে জাহিলিয়তের সমাজকেও হার মানিয়ে দেয়, ঠিক কি না?
এই সমাজ জাহিলিয়তের সমাজকেও হার মানিয়ে দেয়, ঠিক কিনা?
বর্তমানে এমন একটা সমাজ ব্যবস্থায় আমরা জীবনযাপন করছি, এখানে একাকী মেয়ে নয়, একাকী পুরুষও নিরাপদ নয় রাতের বেলা।
এমন একটা সমাজ করছি,
তাহলে আপনার ঘরের মা বোন মেয়েদেরকে আপনি কিভাবে মুখ খোলা রেখে রাস্তার কাছে চলাফেরা করাবেন?
রাস্তা থেকে চলাফেরা করে, এটা সম্ভব?
এটা সম্ভব? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এই জন্য এই ফতোয়া দিয়েছেন যে বর্তমান সময়ে যে সমাজ ব্যবস্থা রয়েছে, এই সমাজ ব্যবস্থায় কোনো মেয়ে চেহারা খোলা রেখে চলাফেরা করতে পারবে না।
দিয়েছেন বর্তমান সময়ে ব্যবস্থা রয়েছে, এই সমাজ ব্যবস্থায় মেয়ে চেহারা খোলা রেখে চলাফেরা করতে পারবে?
প্রিয় ভাইয়ারা, এটা তো চেহারা খোলা রেখে চলাফেরা করতে পারবে না, এই ওয়াজ তো আসলে আপনাদের জন্য না।
প্রিয় ভাই, চেহারা খোলা রেখে চলাফেরা আপনাদের জন্য না।
আমাদের সমাজ ব্যবস্থা তো আরো অনেক পিছিয়ে চলে গেছে। এখন শপিং মলে মেয়ে ছাড়া ছেলেদের সংখ্যা খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। পাবলিক বাসে পুরুষদের চেয়েও মেয়েদের বেশি দেখা যায়, ঠিক কি না? আর এমনভাবে চলাফেরা করে যে অবস্থাগুলো দেখলেই একটা সুস্থ সবল পুরুষের চলাফেরা করতে অসুবিধা হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, সমাজ নষ্ট হওয়ার জন্য একটা মেয়ের বেপরদা চলাফেরাই যথেষ্ট। আল্লাহর কাছে জবাব দিতে হবে ওই মেয়েটাকে যারা নিয়ন্ত্রণ করে তাদেরকে, তার বাবা, তার ভাই, তার স্বামী, তার সন্তান উপযুক্ত, এই চার পুরুষকে আল্লাহর কাঠগড়ায়, আল্লাহর আদালতে একটা অনিয়ন্ত্রিত মহিলার জন্য জবাব দিতে হবে। কাজে আপনি যদি আপনার স্ত্রীকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে মনে রাখবেন ওই কন্ট্রোল করতে না পারাটাই জাহান্নামে যাওয়া যথেষ্ট আপনার জন্য। যদি আউট অফ কন্ট্রোল হয়ে যায় তাহলে ছেড়ে দেন, এটা আপনার জন্য দুনিয়াতেই জাহান্নাম ডেকে নিয়ে আসবে, ছেড়ে দেন। তালাক দেওয়ার ব্যবস্থা রেখেছেন কে? শুধরানোর চেষ্টা করেন, তাকে ওয়াজ করেন, তাকে বুঝান। তারপরেও যদি আপনি পর্দা মতো তাকে চলাফেরা করাইতে না পারেন, নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আল্লাহর ওয়াস্তে তাকে রেখে জাহান্নামে যাওয়া আপনার জন্য কোনো দরকার নেই। আল্লাহ বলেছেন, ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা। যদি তোমরা একজন আরেকজনকে নিয়ে আশঙ্কার মধ্যে জীবনযাপন করো, ভালো নেই একজন আরেকজনকে নিয়ে, তুমি তার জন্য ঠিক মতো ইসলাম মেনটেন করতে পারছো না, আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, আপনি তাকে নিয়ে ভয়ের মধ্যে আছেন, আতঙ্কের মধ্যে আছেন, যদি এমনটা ফিল করেন তাহলে দুই পরিবার নিয়ে হাকিম ডাকেন, অভিভাবকদের নিয়ে বসেন, সমাধান করে ফেলেন। সুবহানাল্লাহ বলে না? সূরা নিসা, পবিত্র কোরআনের প্রত্যেকটা বিষয়ের সমাধান আছে নাকি নেই? আছে। এজন্য প্রিয় ভাইয়ারা, আপনি মনে করেছেন এখন আপনার আদরের দুলালি মেয়েটার বেশি আদর করেন না আপনি, এই জন্য কিছু বলতেও পারেন না, সব আপনার মানতেছেন, কিন্তু বেপরদা কলেজ ইউনিভার্সিটিতে পাঠাচ্ছেন, ওই অসভ্য খায়নাগুলোর খোরাক বানাই দিচ্ছেন আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে। আদরের জন্য আজকে আপনি শাসন করতে পারছেন না, এই মেয়েই কাল আল্লাহর আদালতে আপনার জন্য মামলা দায়ের করবে। তারা নিয়ন্ত্রণ করেন। দুনিয়ার সমস্ত উদাহরণ তো বোঝা আপনার জন্য সহজ, ইসলামের ক্ষেত্রে কেন বুঝেন না? একটা কলা যদি আপনাকে দোকানদার চামড়াগুলো খুলে দেয়, খাবেন আপনি? তখন তো খান না। আর এখন মেয়েরা হেজাব পড়াটাকে
থাকে
বন্দিত্ব মনে করে, দাসত্ব মনে করে থাকে।
বন্দিত্ব মনে করে, দাসত্ব মনে করে থাকে।
প্রিয় ভাইয়ারা, শিকাগো ইউনিভার্সিটির একটা রিপোর্টের কথা আপনাদেরকে বলি।
শিকাগো ইউনিভার্সিটির একটা রিপোর্টের কথা আপনাদেরকে বলি।
একটা মেয়ে
একটা মেয়ে
একটা আর্টিকেল লিখেছে যে আমি প্রত্যেকটা দিন আমার ক্যাম্পাসে আমার কিছু বন্ধুদের দ্বারা র্যাবের শিকার হই, তারা আমাকে নির্যাতন করে, হায়নার মতো আমার উপর ঝাঁপিয়ে পড়ে।
একটা আর্টিকেল লিখেছে যে আমি প্রত্যেকটা দিন আমার ক্যাম্পাসে আমার বন্ধুদের দ্বারা র্যাবের শিকার হই, তারা আমাকে নির্যাতন করে, হায়নার মতো আমার উপর ঝাঁপিয়ে একবার দুইবার হয়ে গেছে, আর কাউকে আমি বলতে পারি না।
প্রত্যেকটা দিন একবার, দুইবার, তিনবার যখন হয়ে গেছে, লজ্জায় আর কাউকে আমি বলতে পারি না। এই কষ্ট আমি ভোগ করতেছি অনেক দিন ধরে।
এই কষ্ট করতেছি অনেকদিন ধরে।
আমি খুব ফ্যাশনেবল একটা মেয়ে, খুব ফ্যাশন করে আমি ক্যাম্পাসে যাই, কিন্তু আমি
খুব ফ্যাশনেবল একটা মেয়ে, ফ্যাশন করে আমি ক্যাম্পাসে যাই, কিন্তু আমি
একদিন হঠাৎ করে আমি আমার সেই ফ্যাশনটা চেঞ্জ করে ফেললাম, নিজেকে আবরণের ভিতরে ঢেকে ফেললাম, বোরকা পরে আমি ক্যাম্পাসে যাওয়া শুরু করলাম।
একদিন হঠাৎ করে আমি ফ্যাশনটা চেঞ্জ করে ফেললাম, নিজেকে আবরণের ভিতরে ঢেকে ফেললাম, ক্যাম্পাসে যাওয়া শুরু করলাম।
আমার ক্যাম্পাসে কয়েকজন মুসলিম বোন হিজাব পরে বোরকা পরে ক্যাম্পাসে যেত, এদের দিকে কেউ ফিরেও তাকাতো না।
কয়েকজন হিজাব পরে বোরকা পরে ক্যাম্পাসে যেত, ফিরেও
আমি মুসলমান হইনি তখনও, আমি মুসলিম হইনি, জাস্ট এদের মতো অবয়বটা ধারণ করলাম, আকৃতি ধারণ করলাম, ক্যাম্পাসে গেলাম।
মুসলমান হয়নি তখনও, আমি মুসলিম হয়নি, জাস্ট এদের মতো অবয়বটা ধারণ করলাম, আকৃতি ধারণ করলাম, ক্যাম্পাসে গেলাম।
এতদিনের কষ্ট, যন্ত্রণা, নির্যাতন আমি নিমিষেই তা থেকে মুক্ত হয়ে গেলাম, আর তারা আমার দিকে ফিরেও তাকালো না।
এতদিনের কষ্ট, যন্ত্রণা, নির্যাতন নিমিষেই আর তারা আমার দিকে ফিরেও তাকালো।
সুবহানাল্লাহ। তাহলে এখন বলেন তো, এই হিজাবের মধ্যেই আপনার মুক্তি রয়েছে নাকি বেপরদাগির মধ্যেই আপনার মুক্তি রয়েছে?
তাহলে এখন হিজাবের মধ্যেই আপনার মুক্তি রয়েছে মধ্যেই আপনার মুক্তি রয়েছে,
হিজাবের মধ্যেই মুক্তি রয়েছে।
মুক্তি
পরবর্তীতে সে আর্টিকেল লিখতেছে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিম হয়ে গেছে।
পরবর্তীতে সে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিম হয়ে গেছে।
তো এজন্য
এজন্য
আপনি আপনার ঘরের মহিলাদেরকে যত পর্দা করে, হিজাব পরে, বুরকা পরে রাখতে পারবেন, ততই আপনার কন্যা আল্লাহর কাছেও প্রশংসিত হবে, সম্মানিত হবে, দুনিয়াতে প্রত্যেকটা মানুষের কাছেও সম্মানিত হবে।
আপনি আপনার ঘরের মহিলাদেরকে যত হিজাব পরে, বোরকা পরে রাখতে পারবেন, ততই আপনার আল্লাহর কাছেও প্রশংসিত হবে, সম্মানিত হবে, দুনিয়াতে
সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ারা, এই লজ্জা, শালীনতা বোধ, তাহলে আমাদের ইমানও থাকবে না।
প্রিয় আমাদের ইমানও থাকবে পুরুষদের জন্য, মহিলাদের জন্য।
এটা পুরুষদের জন্য, এটা মহিলাদের জন্য। আল্লাহ যাদেরকে, যেই সমস্ত মহিলাদেরকে একজন পুরুষের জন্য দেখা হারাম করেছেন, এটা মেনটেন করতে হবে।
আল্লাহ যেই সমস্ত মহিলাদেরকে একজন পুরুষের জন্য হারাম করেছেন, এটা মেনটেন করতে হবে।
বিশেষ করে যেটা একেবারে রোগের মতো হয়ে গেছে, চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, এগুলো আপন বোন।
বিশেষ করে যেটা একেবারে রোগের মতো হয়ে গেছে, চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, এগুলো কি বোন?
এগুলো কি বোন? আপন বোন না? না না, আমরা একেবারে আপন বোনের মতো এই ছোটবেলা থেকে মানুষ করেছি তাদেরকে কুলে পিঠে করে।
আপন না? আমরা একেবারে আপন এই ছোটবেলা থেকে মানুষ করেছি তাদেরকে কুলে পিঠে করে।
কোনো অজুহাত আল্লাহর কাছে চলবে না। এদেরকে তো আপনি বিয়ে করতে পারবেন, পারবেন না?
বিয়ে পারবেন না?
যাদেরকে বিয়ে করা যায় তাদেরকে সাবালক হওয়ার পরে আর দেখা যায় না, বিয়ের পরও দেখতে পারবেন, ঠিক কি না?
বিয়ে করা যায় তাদেরকে সাবালক হওয়ার পরে আর দেখা যায় না, বিয়ের পরে ঠিক কিনা?
আর যারা যেই সমস্ত শ্বশুররা এখানে উপস্থিত আছেন, আপনার পুত্রবধূকে আপনার ছোট ছেলের সামনে যাওয়ার জন্য বাধ্য করবেন না, দেবরের সামনে যেতে বাধ্য করবেন না।
আর যারা এই সমস্ত শ্বশুররা এখানে উপস্থিত আছেন, আপনার পুত্রবধূকে সামনে যাওয়ার জন্য বাধ্য করবেন না, দেবরের সামনে যেতে বাধ্য করবেন না।
দেবর এই বাংলা শব্দ কে দিছে আল্লাহই জানে, তার মানে দ্বিতীয় বর।
দেবর কে দিছে আল্লাহই জানে, তার মানে কি বল?
দেবর মানে কি বর?
বর মানে জামাই না?
বর মানে জামাই না, তাহলে দিবর, এটা হচ্ছে দ্বিতীয় বর।
তাহলে দিবর, এটা হচ্ছে দ্বিতীয় বর। এই শব্দ, তাহলে এটা হচ্ছে ভয়ঙ্কর, এটা হুমকি ভাবির জন্য দেবর।
এই শব্দ ভয়ঙ্কর, ভাবির জন্য দেব।
শরীয়তের মধ্যে আছে, খবরদার সামনে যেতে দিবেন না।
খবরদার, সামনে যেতে দিবেন না।
ভাইয়েরা সতর্ক হয়ে যান।
ভাইয়েরা সতর্ক হয়ে যান।
এটা প্রত্যেকটা ঘরের কমন ফেতনা।
এটা প্রত্যেকটা ঘরের কমন
হয়তোবা আপনাদের শুনতে খারাপ লাগতে পারে ভাই, অসংখ্য ঘটনা এমন আছে নাকি নেই? আছে। এবং শরিয়াহ আপনাকে শুনতে হবে, আপনার অপছন্দ হলেও আপনাকে শুনতে হবে।
শরিয়া শুনতে হবে, আপনাকে শুনতে হবে।
আপনার হয়তো খারাপ লাগতেছে, হুজুর এত কঠিন ভাষায় কেন বলতেছে, এগুলো কঠিন ভাষায় নবীজি বলেছে, আমি কেন বলবো না?
কঠিন ভাষায় বলেছে, আমি কেন বলবো?
এটাকে ফেতনা বলেছেন সরাসরি।
ফেতনা বলেছেন সরাসরি, ফেতনা রয়েছে।
প্রত্যেকটা ঘরে ঘরে ফেতনা রয়েছে। এই ফেতনাগুলো থেকে যদি বাঁচতে না পারেন, লজ্জা থাকবে না।
বাঁচতে না পারে, লজ্জা থাকবে না।
আর লজ্জা যদি না থাকে তাহলে ঈমান থাকবে না।
লজ্জা যদি না থাকে
ঈমান যদি না থাকে জাহান্নামে পচে মরতে হবে সবাইকে।
ইমান যদি না থাকে পচে মরতে হবে সবাই।
আল্লাহ আমাদের সবাইকে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপরে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন।
আমাদের সবাইকে
সবাই বলি আমিন।